আওয়ামী লীগ বিরোধিতাকে পুঁজি করে রাজনীতি করতে চায় এনসিপি? আওয়ামী লীগ বিরোধিতাকেই এনসিপির নেতারা পুঁজি হিসেবে ব্যবহার করছেন কিনা উঠেছে প্রশ্ন। বিবিসি বাংলা আজ একটি রিপোর্ট করেছেন তানহা তাসনিম। তানহা তাসনিমের রিপোর্টে এসেছে, গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আত্মপ্রকাশের প্রায় পাঁচ মাস পেরিয়ে গেলেও দলটির নিজস্ব কোনো মতাদর্শ কিংবা নীতি স্পষ্টভাবে দেখা যায়নি। বরং নানান প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিরোধিতার বিষয়গুলি দলটির মূল এজেন্ডা হিসেবে সামনে এসেছে। একই সাথে এনসিপির দলীয় কর্মসূচি পালনের ক্ষেত্রে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীগুলোর সহায়তা নিয়েও হচ্ছে নানান আলোচনা। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ বিরোধিতাকে পুঁজি করে দলটি তাদের রাজনীতি এগিয়ে নিতে চায়? যদিও এমন অভিযোগ একেবারে নাকচ করছেন দলটির নেতারা। তাদের ভাষায় আওয়ামী লীগের বিচার চাওয়া এনসিপির বর্তমান কর্মসূচির অংশ। দীর্ঘমেয়াদে বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ও মানবিক মর্যাদাকে সুসম্মত করাই এনসিপির লক্ষ্য। আওয়ামী লীগ বিরোধিতাকে পুঁজি করেই কি রাজনীতি করতে চায় এনসিপি? অবশ্য কথার সঙ্গে দলটির নেতাদের কাজে মিল পাচ্ছেন না বিশ্লেষকরা। তারা বলছেন, একাধিক ঘটনায় আওয়ামী লীগ বিরোধিতার ওপর ভর করে এনসিপির এগোনোর যে বিষয় দৃশ্যমান হচ্ছে তা রাজনীতির মানে দল রাজনীতির মাঠে দলটির জন্য হিতে বিপরীত হবে। বিবিসি বাংলা এমনই রিপোর্ট করেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।